Model black colour কত ভাই?
আর তো অফার দিতে মন চাইতেছে না ভাই, সবাই তো আমার পিটাইবে পরে, কইবে এত কমে দেয় কি লিখে ফাহিম মোটরসে, সবাই ঘুম হারাম হয়ে যাবো।
আচ্ছা,
এটা দর্শক দেখছেন, সব দর্শক ওদিক দেখেন না, সব কাস্টমার ভাই, সবাই দোকান থেকে বেরিয়ে গেছে, সবাই জলে। আরে ফাহিম মোটরস কি করতেছে? এই যে ফার্স্ট মালিক ভাই, ফার্স্ট মালিক এই পড়ছে, এই যে আমার ভাই ফার্স্ট মালিক, এই লোকে চালাইছে এই গাড়িটা ভাই।
তাই নাকি? ফার্স্ট মালিক, তাই নাকি?
গাড়িটা বিক্রি করে গেছে হচ্ছিল এক সপ্তাহ আগে, আজকে দেখতে এসে ভাই গাড়িটা আছে নাকি এখন? ভাই আপনার গাড়িটা অবশ্যই আছে, হিংসাই চলে ভাই, এত কমে দেয় কেন ফাহিম মোটরসে?
ও আচ্ছা আচ্ছা, হিংসাই দলে, তাই নাকি?
ফাহিম মোটরস এত বেচে কেন? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ফাহিম মোটরস ভালো জিনিস দেয় দেখি এত গাড়ি বেচে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসছি আজকে আবারও ফাহিম মোটরসে, অনেক অনেক বাইক দেখতেছি। আরে হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই? পুরা বাইক থেকে ভরাই ফেলাইছেন, কি অবস্থা
ভাই ব্যস্ত আছি, ভরতাছি, ব্যস্ত আছি, ভরতাছি। কি গাড়ি লাগো ভাই? সব ধরনের জিক্সার, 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 জিক্সারের কথা কইতে কইতে আপনার ভিডিওতে কইতে কইতে কাস্টমার বলে এত জিক্সার কেন? কাস্টমারদের জন্য এদিকে আসেন, গাড়ি একটা দেখাই, আগুন গাড়ি। আপনার হচ্ছে হলো এমটি বি গাড়ি, MT15 2024-এর মডেলের গাড়ি, যে ফাহিম মোটরস এত ফ্রেশ কন্ডিশনে যে গাড়ি সেল করে যে বলার বাইরে। BS7 এর গাড়ি, MT15 black colour, গাড়িটা চলছে মাত্র 6000 কিলোমিটার। এদিকে আসেন না ভাই, দূরে দূরে থাকলে তো আর হবে না, গাড়ির কন্ডিশন দেখতে হবে, তারপর গাড়ির চাকা দেখতে হবে, গাড়ির ডিস্ক দেখতে হবে ভাই। অবশ্যই ভাই গাড়ি পছন্দ হইতে হবেই হবেই ইনশাল্লাহ। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে ভাই।
ভাই?
গাড়ি
বললেন হলো জিক্সার, দেখাতেছেন এমটি, ব্যাপারটা কি
ভাই জিক্সার তো প্রত্যেকটা ভিডিওতে তো জিক্সার তো দেখাই, এখন চাইতেছি একটু একটা নতুন একটা আপডেট একটা গাড়ি দেখাই, MT15। আপনার হচ্ছে ব্ল্যাক কালার, যে এতটা ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক ভাই, 10 বছর নাম্বার করা ভাই। 10 বছর নাম্বার কারা করে ভাই? 10 বছর যারা শৌখিন লোক, যারা শখ করে গাড়ি কিনে তারাই করে 10 বছরে। 10 বছর MT15 আমরা বহুত বহুত বছর পর MT15 10 বছরের পাইছি, যে গাড়িটা এতটা ফ্রেশ। এদিকে শুন না ভাই, আয় রে, দূরের ক্যামেরা থাকলে কি কাস্টমার বুঝবে? গাড়ির দুইটা চাবি দেখাইতে হবে, তারপর হচ্ছে গাড়ির দুইটা পিসের চাকা যে কন্ডিশন, চাকাগুলো দেখাইতে হবে। এটা ভাই আপনি খালি একটু দূরে দূরে থাকেন, গাড়ির কাছে না আসলে তো কাস্টমার বুঝবে না ভাই। এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে, একটা এমটি গাড়ি যে এতটা ফ্রেশ কন্ডিশন, নতুন নেওয়া আর আমাদের শোরুম থেকে নেওয়া একই কথা
ভাই? কাস্টমার অনেক সময় বলে আপনার সব গাড়ি ফ্রেশ, আসলে এই ফ্রেশ সব গাড়ি কিভাবে হয় আপনি একটু এক্সপ্লেন করবেন
ভাই। ফাহিম মোটরসে সবসময় চায় হচ্ছিল ফ্রেশ কন্ডিশন, কাস্টমারদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। আমাদের শোরুমে যদি গাড়ি নিতে চান, এসব এই যে এটা কিন্তু একমাত্র শুধু দুইসি গাড়িটা কিন্তু এখনো কমপ্লিট করি নাই ভালো মতন, তাহলে এটাও কি ফ্রেশ না ভাই? অবশ্যই। আমরা হচ্ছে যদি একটা 19-18 মডেলের যদি একটা গাড়ি যদি উঠাই তাহলে ওটাও ফ্রেশ, কারণ আমরা ইঞ্জিন আনটাচ গাড়ি ফ্রেশ কন্ডিশন ফার্স্ট মালিকের হাতে থেকে নিয়ে একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিই। আর আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসলেই বুঝতে পারবেন, গাড়ির কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কি অবস্থায় আছে।
তো ভাই এই বাইকটা কত প্রাইস হলে কাস্টমারকে দিবেন?
ভাই যেহেতু নতুন গাড়ি, আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করব। একটা MT-15 24-এর মডেলের গাড়ি মাত্র পড়বে 4,15,000 টাকা।
4,15,000 টাকা।
4,15,000 টাকা। অবশ্যই কাস্টমার আসলে অবশ্যই ইনশাল্লাহ দামাদামি করতে পারবে।
আচ্ছা, তো তাহলে আমাদের আজকে একটু জিক্সারের মেলাগুলোর জিক্সার গুলো একটু দেখাবেন
জিক্সার ভাই পুরো রামপুরা চ্যালেঞ্জ ভাই, পুরো রামপুরাতে হচ্ছিল ফাহিম মোটরসের সব সময় জিক্সারের মেলা। জিক্সারের ভাই জিক্সার জিক্সার জিক্সার, আপনার নতুন শোরুমও কিন্তু এত জিক্সার থাকে না। আমার জিক্সার ফাহিম মোটরস এই ডিসপ্লেতে যে কটা আছে, কিন্তু বাইরেও দেখছেন জিক্সার গুলা, বাইরেও আছে জিক্সার, গোডাউনও আছে জিক্সার। জিক্সারের যারা লাভার, যারা মনোটন যারা খুঁজছেন, তারা অবশ্যই ফাহিম মোটরসে আসতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 22, 23, 24-এর মডেল হলে আসবেন ইনশাল্লাহ। গাড়িটা ফুল গাড়ি গ্যারান্টি থাকবে, হচ্ছে ইঞ্জিন গ্যারান্টি থাকবে, গাড়ি মাইর খাওয়া গ্যারান্টি থাকবে, গাড়ি রং করা গ্যারান্টি থাকবে। আর অবশ্যই ভাই আমরা যদি কোনো গাড়ি যদি কোনো ঘষা মাজা থাকে, যদি অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে বলে দিই কোন গাড়িতে কি সমস্যা। আপনার হচ্ছিল জিক্সার ভাই 19-এর মডেলের গাড়ি, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন, এটা দিয়ে আপনার প্রমাণ করে দেয় যে গাড়িটা এতটা ফ্রেশ কিভাবে থাকে। গাড়িটা হচ্ছিল ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা, গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে ভাই। অবশ্যই ভাই ফাহিম মোটরস আসলে আপনার অবশ্যই এটা সামান্য 20-এর মডেলের গাড়ি দেখে বুঝতে পারবেন ফাহিম মোটরস কি ধরনের গাড়ি বেচে। আসেন ভাই, পুরান গাড়ি তো আরো আছে, এগুলো তো ফ্রেশ ভাই, এগুলো তো ইঞ্জিন আনটাচ ভাবে বিক্রি করি। ইঞ্জিন আনটাচ গাড়ি, কালার গ্যারান্টি, গাড়ি মায়ের খাওয়া গ্যারান্টি, গাড়ি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা ভাই, মানে ফ্রেশ কন্ডিশন ভাই। ফাহিম মোটরস সবসময় ফ্রেশ কন্ডিশন গাড়ি দেওয়ার চেষ্টা করে ভাই।
ভাই এখানে দুইটা কালার দেখতেছি 4V, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে blue colour.
দুইটা, একটা Black blue colour, গাড়িটা দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি ভাই। অবশ্যই ভাই ফাহিম মোটরসে আসলে ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন ভাই।
এই 4V দুটো প্রাইস কত রাখবেন
4V price না বলে আজকে প্রাইস ভাই বলাই লাগবে ভাই,
ভাই? প্রাইস তো অবশ্যই বলতে হবে, নাহলে কাস্টমার আসবে কিভাবে?
আজকে ধামাকা দেওয়া হবে ভাই, যেহেতু বলছেন আজকে ধামাকা দেবো।
ধামাকা দাম, কঠিন ধামাকা,
আজকে হচ্ছিল 2 দিন অফার থাকবে, 2 দিন অফার থাকবে।
2 দিন অফার,
হচ্ছিল 4V গাড়ি মাত্র 1,15,000 টাকা, ডাবল ডিস্কের গাড়ি 1,15,000 টাকা, আরো 5,000 স্যার ভাই 1,10,000 টাকা, ব্লু কালার ডাবল ডিস্কের গাড়ি, নাম্বার করা 2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,20,000 টাকা।
1,15,000 টাকা, 1,10,000 টাকা। ওকে,
আরো 2,000 টাকা স্যার 1,18,000, আরো 1,000 টাকা 17,000, আরো 2,000 স্যার 15,000 টাকা, 15,000 টাকা,
1,20,000, 1,18,000, 1,15,000। তাহলে আমরা কত পাচ্ছি? দুই, এখানে আছে কত? 10,000, ওটা 15,000, 2,000।
15,000, 2 বছর নাম্বার করা, Fresh condition, Rampura challenge, পুরা Rampura challenge.
Fresh condition, challenge. Okay,
MT-15 কারা নিবে? 21-এর মডেলের গাড়ি, ইন্ডিয়ান, 2 বছর নম্বর করা, ফ্রেশ কন্ডিশন, পুরা রামপুরা চ্যালেঞ্জ, মাত্র দিচ্ছে হচ্ছে ফাহিম মোটরসে 2,70,000 টাকা, পুরো রামপুরা চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
2,70,000 টাকা। রামপুরা চ্যালেঞ্জ
আরো 5,000 স্যার 65, 65।
কত? 65।
ফেজার গাড়ি 18 মডেল, 2 বছর নম্বর করা, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, এটা দিচ্ছে হচ্ছিল ভাই, এটা দাম বলা লাগবে ভাই?
ভাই বলে দেন, বলে দেন
ভাই এটা দাম পড়বে হচ্ছিল মাত্র, ভাই দামটা বলা লাগবে
কত? গাড়িটা আমি একটু ভালো করে কাস্টমারকে দেখাই নেই।
ভাই?
গাড়ি দেখা লাগবে না ভাই, গাড়ি হচ্ছিল গাড়ি ফুল গাড়ি গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ, এবারে প্রাইসটা বলবেন প্লিজ।
না ভাই, প্রাইস এটা কমো না ভাই, এটা বলাই লাগবে না ভাই।
কেন করবেন না কোন? বলেন বলেন।
ফেজার গাড়ি, ফেজার গাড়ি 2018 মডেলের গাড়ি, 2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ,
আজকে 65 ফিক্স থাকবে না, আজকে হচ্ছে 58 ফিক্স থাকবে, 2 দিন অফার থাকবে। আরো 1000 স্যার, আরো 1000 স্যার, মাত্র 57,000 টাকা ফেজার, 2 বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন।
দুই দিন অফার। আর এক হাজার স্যার। কত? 57?
1 লাখ ভাই, 2,57,000 কই নেই।
1,57,000। আচ্ছা,
ফেজার গাড়ি, অফিসিয়াল গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। ধরু ভাই, কি 4V দেখছেন, কি এমটি দেখছেন, মনোটনের দিকে চলে যায়। মনোটন দেখছেন, কালার একদম ভাই এক সিরিয়ালে সারি সারি রাখা। কোনটা লাগবে? 22, 23, 24, কোন মডেল লাগবে ভাই? অরেঞ্জ কালার, ফ্রেশ কন্ডিশন, 2 বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন, আনটাচ, 23-এর মডেল, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশন। এর দাম পড়বে হচ্ছিল মাত্র ফাহিম মোটরসে 25,000 টাকা, 2,25,000 টাকা FI ABS, 2,25,000 টাকা।
25, 2,25,000। ওকে, এফআইডি
আর এফআই ডিক্স, এফআই ডিক্স হচ্ছিল 23-এর মডেলের গাড়ি, 2 বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এর দাম পড়বে হচ্ছিল মাত্র পুরো রামপুরা চ্যালেঞ্জ 2 লাখ।
আনটাচ।
ভাই দামটা কমো, সবাই তো জলে ভাই, জলে।
বলেন বলেন। জলে
এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 15,000 ভাই, খুদা 15 না ভাই, 2,15,000 টাকা।
15,000, 2,15,000 টাকা।
দুই দিন অফার থাকবে, ফাহিম মোটরসে 2 দিন অফার থাকবে ইনশাল্লাহ।
জ্বালা জ্বালা।
জলে ভাই, কেউ ভাবছে মনোটন দামে আপডেট গাড়ি নিবে?
কোনটা?
অবশ্যই ফাহিম মোটরসে আসলে অবশ্যই মনোটনের দামে আপডেট বাইক পাবে। কার্বুরেটর মডেল, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 65,000 টাকায় দিলাম ভাই, 1,65,000 টাকা ভাই, 65,000 টাকা, কার্বুরেটর ভার্সন, ফ্রেশ কন্ডিশন ভাই।
কত? 65, 1,65,000।
গাড়ি এদিকে আছে না, গাড়ি কালার না দেখলে তো বুঝবে না কেউ কোনো customer. Fresh condition, untouch, engine guarantee ভাই। দেখছেন গাড়ি, অবশ্যই ফাহিম মোটরসে ইঞ্জিন গ্যারান্টি কিন্তু অবশ্যই আছে, ইঞ্জিন আনটাচ, মাত্র 1,65,000 টাকা।
অবশ্যই আছে। ওকে, হ্যাঁ, এরপরে আরেকটা মনোটন ছিল একটা,
এটা মডেল হচ্ছে 2000, সরি ভাই, এটা মডেল, এটা আমি প্রথম ভুল করছি, এটা 21-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
21 মডেল,
এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 55,000 টাকা ভাই, 1,55,000 টাকা, 55,000 টাকা, ফ্রেশ কন্ডিশন
55,000, 1,55,000। প্রথমে যেভাবে বলছিলাম আমি ভাবছিলাম খালি 55 দিয়ে দিবেন নাকি আবার।
ভাই, খালি 55,000 টাকা ভাই।
ওকে,
আচ্ছা, আরো গাড়ি দেখাই, এ পাশে আরো গাড়ি আছে আপডেট মডেল। মানুষ বলে ভাই এফআই তে, শুধু এফআই তে আপনার ডিসকাউন্ট দিচ্ছেন, কার্বুরেটর ডিসকাউন্ট দিচ্ছেন, তাহলে একটা এফআই এবিএস এ ডিসকাউন্ট দিই।
আপডেট মডেল।
23-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনটাচ, 1000 mm এর গাড়ি, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছিল পুরো রামপুরা চ্যালেঞ্জ 2,15,000 টাকা এফআই এবিএস ভাই, 1000 mm এর গাড়ি।
চ্যালেঞ্জ 2,15,000।
এই যে দেখা নিবে ভাই, দেখা দেখা পুরা জ্বলবে ভাই, পুরা দেখা নিবে। 1000 mm এর গাড়ি, ইঞ্জিন কন্ডিশন, মাইর খাওয়া গাড়ি, সব গাড়ি দেখে নিবে ভাই।
ওকে,
সাউন্ডটা দেখাই ভাই, না দেখলে তো বুঝবো না।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, পুরো রামপুরা চ্যালেঞ্জ, মাত্র 2,15,000 টাকা ভাই, 2,15,000 টাকা
ওয়াও ভাই, পাশে আরেকটা ছিল মনোটন।
ভাই। আর মনোটনের দাম কমু না ভাই, এবার আইসা ধামাকা অফার থাকবে।
আচ্ছা তাই 4B x
4B x কানেক্টের দাম বলি, 4B x connect পুরো রামপুরা চ্যালেঞ্জ, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র ভাই 4B আগের মডেলের গাড়ি নিতে গেলে কিন্তু 30-35 বাজেট লাগে।
কত? আচ্ছা
এক্স কানেক্ট গাড়ি, ব্লু কালার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা, কাগজ আপডেট, এটার দাম দিচ্ছে হচ্ছিল মাত্র 1,38,000 টাকা। আরো 1000 37, 37, আরো 1000 36, আরো 1000 35,000 টাকা X connect single disc.
1,38,000, 37, কত? 36, 35। X connect serial 1,35,000।
হ্যাঁ ভাই,
ভাই এত কম দামে দারুণ একটা অফার ভাই। ভাই পাশে একটা হলুদ প্যাকি ছিল, ওটা একটু বলবেন?
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র রাইডার গাড়ি, যারা ছোট গাড়ি কম বাজেটে যারা খুঁজছেন রাইডার গাড়ি 125 সিসি, তেলের ঘ্রাণও চলে ভাই গাড়ি, তেলের ঘ্রাণও চলে গাড়ি ভাই, তেল ভরবেন পুরা পুরা দুনিয়াদারি ঘুরবেন।
রেডার, রেডার ভাই, তাহলে ঘানে চলে না? আচ্ছা আচ্ছা,
রাইডার গাড়ি মাত্র দাম পড়বে হচ্ছিল ভাই, দামটা বলবো সীমিত দাম 1,15,000 টাকা ভাই, 1,15,000 টাকা।
কত কত কত? 1,15,000 টাকা,
এটাতে হচ্ছিল আরো 2,000 টাকা ছাড় থাকবে, 1,13,000 টাকা ভাই।
1,13,000, 1,13,000 রেডার।
হ্যাঁ 1,13,000 ভাই। দর্শক দেখছেন, সব দর্শক ওদিক দিয়ে দেখেন না, সব কাস্টমার ভাই, সবাই দোকান দিয়ে বেরিয়ে গেছে, সবাই জলে, আরে ফাহিম মোটরস কি করতেছে। আচ্ছা যাই হোক, মজা কম করি, আমরা গাড়ির পথে আসি।
আচ্ছা
25-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, 2 বছর ওয়ান টেস্ট গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি। আপনার হচ্ছে যে নিবে উনি ফার্স্ট মালিক হবে। এটা দাম পড়বে হচ্ছিল সার্ভিসিং বই মাত্র 3200 কিলোমিটার চলছে, মিটার গ্যারান্টি, 3টা ফ্রি সার্ভিস বাকি আছে, 3200 কিলোমিটার চলছে। এটা দাম পড়বে হচ্ছিল ভাই, এই যে এটা দেখেন না, এই লোগোটা না দেখলে তো মানুষের ঘুম হয় না।
আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
2,60,000।
4B X connect ABS ভাই, সিঙ্গেল ডিস্কে অফার দিছি, ডাবল ডিস্কে এবিএস অফার দেওয়া লাগবে।
অবশ্যই অবশ্যই চলবে আজকের অফার।
আজকের অফারে দিব হচ্ছিল ফাহিম মোটরস তরফে থেকে, আমার তরফে থেকে হৃদয় দিবে আজকে হচ্ছিল 4B ABS গাড়ি, 2023-এর মডেলের গাড়ি, দাম পড়বে হচ্ছিল মাত্র 66,000 টাকা।
66,000 টাকা,
এবিএস 66,000 টাকা পুরো বাংলাদেশ। আরো 1,000 টাকা স্যার 65, আরো 1,000 টাকা স্যার 64,000 টাকা, ফ্রেশ কন্ডিশন।
65। কত কত? 64।
হ্যাঁ
কত? 64।
1,64,000 টাকা, হলুদ কালার গাড়ি, ফ্রেশ কন্ডিশন, 25-এর মডেল, সার্ভিসিং বই আছে, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, চলছে মাত্র 6,000 কিলোমিটার।
1,64,000 টাকা।
এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 80,000 টাকা, 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
কত কত? 1,80,000 টাকা মনোটন।
মনোটন 24-এর মডেল আরেকটা লাগবে, আর তো অফার দিতে মন চাইতেছে না ভাই, সবাই তো আমার পিটাইবে পরে, কবে এত কমে দেয় কি লিখে ফাহিম মোটরসে, সবাই ঘুম হারাম হয়ে যাবো।
ওকে, আরেকটা 24-এর মডেল, ব্ল্যাক কালার। কত ভাই? আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 65,000 টাকা, 24-এর মনোটন 65,000 টাকা, Black colour.
ব্ল্যাক কালার। আচ্ছা, এরপর একটা gsxr ছিল।
ভাই gsxr আজকে দেখাবো না ভাই, gsxr বহুত বেচছি, আর ব্যস্ত মন চায় না gsxr।
দেওয়া লাগে আর ধামাকা।
অবশ্যই অবশ্যই।
আরে এই যে ফার্স্ট মালিক ভাই, ফার্স্ট মালিক এই পড়ছে, এই যে আমার ভাই ফার্স্ট মালিক, এই লোকে চালাইছে এই গাড়িটা।
তাই নাকি? ফার্স্ট মালিক, তাই নাকি?
ভাই গাড়িটা বিক্রি করে গেছে হচ্ছিল এক সপ্তাহ আগে, আজকে দেখতে এসে ভাই গাড়িটা আছে নাকি এখন? ভাই আপনার গাড়িটা অবশ্যই আছে, অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে হচ্ছিল SF, এটা একটু দামাদামি হয়ে গেছে, এখনো কনফার্ম হয় নাই।
এসএফ
এটা হচ্ছিল, এটা অনটেস্ট গাড়ি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2,80,000 টাকা, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, আনটাচ ফ্রেশ কন্ডিশন।
2,80,000 টাকা, একদম আনটাচ বা একদম ফ্রেশ লাগতেছে, আসলে ফ্রেশ গাড়িটা মনে হচ্ছে
জি হ্যাঁ। আর অবশ্যই ভাই আমাদের হচ্ছিল মার্কেটে, আমাদের একটা মার্কেট, এটা আমাদের এই মার্কেটে হচ্ছিল 10টা দোকান আছে আমাদের মার্কেট আউট। আর রামপুরা, অবশ্যই আমাদের রামপুরা মার্কেটে আসলে, আমাদের এই সাইডটা আসলে ইনশাল্লাহ আপনাদের একটা না একটা গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ। আমাদের পাশাপাশি শোরুম আছে, আরো 10-15টা শোরুম আছে। আমাদের একটা মার্কেট আলাদা পার্সন মার্কেট নতুন হয়েছে, এটা অবশ্যই আসলে সব রামপুরায় আমাদের মার্কেট ছাড়া আরো বাইরে 50টা দোকান আছে, আর আমাদের 10টা নিয়ে 60টা দোকান। আর অবশ্যই 50টা দোকান ঘুরে আইসা তারপর আমাদের মার্কেটে ঢুকবেন, 10টা দোকান ঘুরে অবশ্যই একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকের মতো আল্লাহ হাফেজ।
আজকের মতন সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।